এই যে বাবা, এই যে। এই যে, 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 যে। আহ, আহ। যা চলে গেল। এই ফুলগুলো কত সুন্দর হয়েছে দেখো, পুরো ভালো লাগছে না? আহ আহ দেখো, যা চলে গেল। চলো। তো এখানে দেখো অনেক দিন পরে আজকে মেঘ করেছে আকাশে, আর মেঘ করেছে কিন্তু বৃষ্টি হয়নি আর কি। কিন্তু আজকে অনেক সুন্দর হাওয়া দিচ্ছিল সন্ধ্যের পর থেকে। তো এখানে দেখো কত সুন্দর ফুল ফুটেছে আমাদের এখানে, আর এই ফুলগুলো সন্ধ্যেবেলায় বেশি ফোটে, ভালো লাগে দেখতে। তো এখানে আমরা বাইরে ঘুরছিলাম আর একটু মজা করছিলাম, মেয়েকে নিয়ে কুত্তার সাথে খেলা করাচ্ছিলাম। তো দেখো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর আজকে অনেক সুন্দর ওয়েদারটা করেছিল বিকেলবেলা, আর রাত্রেবেলার দিকে অনেক সুন্দর ওয়েদার ছিল। অনেক দিন পরে এইরকম ওয়েদার করেছে, অনেক গরমের পরে। তো এই ভিডিওটা এখানে এন্ড করছি।